হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আমরা একটি নতুন রোগ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে হিরসুটিজম। এই পর্বে আমরা জানব হিরসুটিজম কি, কেন হয়, এর চিকিৎসা কি হতে পারে, কখন আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগ নির্ণয় টেস্ট কি হতে পারে ইত্যাদি সম্পর্কে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের আলোচ্য টপিকসে। হিরসুটিজম হলো মহিলাদের শরীরে পুরুষের মতো কালো বা মোটা লোমের অস্বাভাবিক বৃদ্ধি, যেটি মুখ, বুক, পিঠ বা পেটে হতে দেখা যায়। এটি পুরুষের অ্যান্ড্রোজেন নামক হরমোনের কারণে, যেটি মহিলাদের শরীরে বেশি থাকে, যার ফলে হয়ে থাকে। এছাড়াও মানসিক চাপ, শরীরে অন্যান্য স্বাস্থ্য সমস্যার কারণেও এই রোগ সৃষ্টি হতে পারে। কারণ কি, কেন হয়? অ্যান্ড্রোজেন হরমোনের আধিক্য। মহিলাদের শরীরে অ্যান্ড্রোজেন নামক পুরুষ হরমোনের বেশি থাকার কারণে এই রোগ হয়ে থাকে। অন্তঃস্রাবীয় হরমোনজনিত ব্যাধি, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, PCOS এর মতো কিছু ব্যাধির কারণেও এই রোগ হয়ে থাকে। ঔষধ, কিছু ঔষধের কারণেও হিরসুটিজম হয়ে থাকে। জেনেটিক কারণ, কিছু ক্ষেত্রে বংশগত কারণও এই রোগের জন্য দায়ী। লক্ষণ কি, কি করে বুঝবেন যে আপনার হিরসুটিজম হয়েছে? শরীরে অবাঞ্ছিত অংশে পুরুষের মতো মোটা ও কালো লোম গজাতে দেখা যায়। এই লোম সাধারণত মুখে, বিশেষ করে ঠোঁটের উপরে, থুতনি, বুক, পিঠ বা নাভির চারিপাশে দেখা যায়। চিকিৎসা কি? জীবনযাত্রার মান পরিবর্তন, ওজন কমালে বা স্বাস্থ্যকর জীবনযাপন করলে অনেক সময় হিরসুটিজম কমানো যেতে পারে। মেডিকেল চিকিৎসা, হরমোনের ভারসাম্য ঠিক রাখার জন্য মেডিকেলে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে। লেজার থেরাপি, হিরসুটিজমের অবাঞ্ছিত লোম দূর করার জন্য লেজার থেরাপি একটি কার্যকর পদ্ধতি। ইলেকট্রোলাইসিস, এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে চুলের ফলিকল ধ্বংস করে হিরসুটিজমকে রোধ করা হয়। ত্বকের চিকিৎসায় পরামর্শ, একজন ত্বক বিশেষজ্ঞ বা হরমোন বিশেষজ্ঞের কাছে আপনি যোগাযোগ করতে পারেন যদি আপনার হিরসুটিজম থেকে থাকে। কখন ডাক্তার দেখাবেন অথবা কখন ডাক্তারের পরামর্শে যাবেন? যখন দেখবেন আপনার শরীরে হঠাৎ করে অতিরিক্ত লোম গজাতে শুরু করেছে, যদি এই লোমের সাথে অনন্য শারীরিক বা শারীরিক সমস্যা থাকে, যেমন অনিয়মিত পিরিয়ড, ব্রণ বা ওজন বৃদ্ধি হলে। হোমিওপ্যাথিক চিকিৎসা, যেহেতু হোমিওপ্যাথিতে রোগ নয় রোগীর চিকিৎসা করা হয়, তাই অনেক সময় লক্ষণ সমষ্টিতে চিকিৎসা করলে হিরসুটিজম রোধ করা যেতে পারে। এক্ষেত্রে থুজা, ওপরিনাম, ওলিয়াম জ্যাকোরিস, ক্যালিকাপ, সিপিয়া, লাইকো, পালসেটিলা সহ যে কোনো ঔষধ চলে আসতে পারে। রোগ নির্ণয়ের টেস্ট, এক্ষেত্রে আপনার টেস্ট বা রোগ নির্ণয় কিভাবে হতে পারে? হিরসুটিজম নির্ণয় করার জন্য একটি শারীরিক প্রক্রিয়া ফেরিম্যান গালওয়ে স্কেল ব্যবহার করে লোমের পরিমাণ ও বিস্তারিত মূল্যায়ন এবং হরমোনের মাত্রা পরীক্ষা করার জন্য রক্ত পরীক্ষা করা যেতে পারে। এই পরীক্ষাগুলোর অ্যান্ড্রোজেনের হরমোনের মাত্রা, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ, সিস্টিক ওভারি সিন্ড্রোম এর জন্য পেলভিসের আল্ট্রাসাউন্ডের মতো ডায়াগনস্টিক পরীক্ষা করানো যেতে পারে। সো বন্ধুরা, আজকের এ পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবার নতুন করে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।